চাই।
হ্যাঁ, হ্যাঁ, এরকম তো অনেক দশ লাখ, পনেরো লাখ, আ বিশ লাখ। তাহলে আমি দিন রাত লাগাই রেডি হব। আমার ধারণা সব মেয়েরাই এরকম করে। মনে হয় যে পৃথিবীটাই আমি পেয়ে গেলাম। তো তাকে খুশি রাখতে তো আমি আসলে আ নিজের আ যা আছে সবটুকু উজাড় করে দিতে আমি সেকেন্ড টাইম ভাবছিলাম না।
দর্শক, আজকের বিনোদন আড্ডায় আপনাদেরকে স্বাগতম। আর আজকের এই স্পেশাল আড্ডায় আমাদের সাথে আছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং ইনফ্লুয়েন্সার এবং সবার পরিচিত মুখ laila আপু। কেমন আছেন আপু?
ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনাকে দেখার পরে সত্যি অনেক বেশি ভালো লাগছে। কারণ হচ্ছে আজকের আপনার টোটালি লুকটা অনেক ডিফারেন্স লাগছে এবং খুবই আনকমন লাগছে।
তাই।
মানে মনে হচ্ছে যে laila দিন দিন অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে, বয়স কমে যাচ্ছে। রহস্যটা কি জানতে চাই।
এটা প্রতিবার আপনার সাথে দেখা হলে আপনি একই কথা বলেন।
এই পর্যন্ত আপনার সাথে যতবার আড্ডা দিয়েছি আজকে সবাই বলবে না লায়লার লুক টোটালি একটি হলিউড লুক, মানে হলিউড হিরোইনদের মতোই লাগছে। এই স্পেশাল লুকটা আসলে প্ল্যানিং আসলো কিভাবে?
স্পেশাল লুকটা বলতে যেটা বোঝায় এটা আসলে টোটাল এনভায়রনমেন্ট আমরা আজকে যেখানে আছি। আমি আ পোশাক নির্বাচন করি হচ্ছে স্থান এবং পরিস্থিতি আ বিবেচনা করে। তো আমরা যেই জায়গাটায় আছি এটা খুব সুন্দর রোমান্টিক একটা জায়গা। অ্যান্ড আমার মনে হয় যে এই জায়গার জন্য এই ড্রেসটা অনেকটাই সুইটেবল। তো সেই জন্যই এই ড্রেসটা আমি আ চুজ করেছি। আর এই লুকটা ড্রেসের সাথে ম্যাচ করেই নেওয়া হয়েছে।
আমরা জানি laila একজন সেলিব্রিটি, তার প্রচুর ফ্যান বেজ আছে, মানে সারা বাংলাদেশের আনাচে কানাচে এবং দেশের বাহিরেও তার প্রচুর ভক্ত আছে। সেই জায়গা থেকে laila কোনো প্রোগ্রামে যদি অ্যাটেন্ড করতে চায় তার লুক নিয়ে সে খুব বেশি ভাবে। সো আজকে এত সুন্দর এবং কিউট ভাবে যে সেজেছেন, এই সাজটা বা এই লুকটা দেওয়ার পিছনে আসলে কত ঘন্টা সময় ব্যয় করেছেন?
আসলে আপনি একদমই ভুল। আমি খুব আ বেশি ভাবি না। আমি শুধু জা জাস্ট পোশাক নির্বাচনের ক্ষেত্রে আমি চিন্তা করি যে আমি কোন জায়গায় যাচ্ছি। আদারওয়াইজ আপনি যদি বলেন যে মেকআপ, গেটআপ অ্যান্ড সাথে অ্যাক্সেসরিজ, আমি অত বেশি ভাবি না। আমার চোখের সামনে হাতের কাছে যেটাই থাকে সেটা পরেই চলে আসি। আর আ আওয়ার্স তো পরের কথা। আমার টার্গেট থাকে যে আমি দুই মিনিটে রেডি হব। জাস্ট দুই মিনিটে রেডি হব। এটা মানে ব্যাকগ্রাউন্ডও বলতে পারেন। আ আপনারা দেখবেন যে আ মানে যখন একটা হাসব্যান্ড ওয়াইফ রিলেশন এর মধ্যে থাকে যে ওয়াইফ রেডি হতে হতে দাওয়াতের সময় শেষ হয়ে গেছে। তো এই ধরনের যেন কোন রকম সিচুয়েশন না হয়। তো ছোটবেলা থেকে বা আগের থেকেই এই ধরনের যে দুইটা মিনিট রেডি হওয়ার জন্য।
কিন্তু আদৌ কি কোনো মেয়ে আসলে দুই মিনিটে রেডি হতে পারে?
আমি যদি আমাকে বলা হয় তাহলে যেটা বলবো যে দুই মিনিট কেন, আমাকে যদি বলা হয় যে আমাকে যদি না স্টপ করা হয় যে থামো, ততক্ষণ না পর্যন্ত আমি হয়তো এটা ট্রাই করবো, ওইটা ট্রাই করবো। বাট আমার যদি টাইম লিমিট থাকে যে আমার আজকে এতটা সময় এখানে পৌঁছাতে হবে, তখন আমি সেভাবেই রেডি হই। বাট কোনো আমি, আমি যেরকম নিজেকে চিন্তা করি, আমার মনে হয় না কোনো নারী ক-, মানে সাজাগোজা কখনো স্টপ হবে না।
আচ্ছা, সেই জায়গা থেকে যদি বলি, আমরা অনেক সময় অনেক সেলিব্রিটিদের সাথে আড্ডায় বসি, তারা অনেকেই বলে যে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। সেক্ষেত্রে লায়লার সময় খুবই কম নেয়। তারপরও যদি জানতে চাই, এই পর্যন্ত সর্বোচ্চ কত পর্যন্ত সময় নিয়ে সেজেছে laila?
আমি সারাদিনও সেজেছি, এরকমও হয়েছে। সারাদিনও ট্রাই করেছি এই আইশ্যাডো নাকি ওই আইশ্যাডো, এই লিপস্টিক নাকি ওই লিপস্টিক, আমি সারাদিনও সেজেছি। মানে মেয়েদের জন্য সাজাগোজার কোনো টাইম লিমিট থাকতেই পারে না যদি না আপনি ইম্পোজ করে দেন। আপনি যদি বলে দেন এই তোমার রেডি হওয়ার জন্য পনেরো মিনিট বা দশ মিনিট বা এর মধ্যে আমাদের বের হতে হবে, এটা যদি না রেখে বলেন যে রেডি হও, তাহলে আমি দিন রাত লাগাই রেডি হব। আমার ধারণা সব মেয়েরাই এরকম করে।
তার মানে laila হচ্ছে তার রূপচর্চার পিছনে খুব বেশি সচেতন, এটা বোঝা গেল।
না, রূপচর্চার ব্যাপারে খুব একটা সচেতন না আমি। যেমন ধরেন আমি প্রায় সময় বলি যে আমি চুলই আঁচড়াই না, আমার চুল আঁচড়াতে খুব কষ্ট লাগে, আমার ভালো লাগে না, সো আমি চুলই আঁচড়াই না। তো বেসিক যেটা করতে রেডি হইতে যেরকম লাগে, বাট আমার মেকআপ আইটেম খুব পছন্দ, বিভিন্ন কালারের লিপস্টিক, বিভিন্ন কালারের আই শ্যাডো, এগুলো আমি খুব পছন্দ করি।
অনেকে দেশের বাইরে থেকে শপিং করে, নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করে। আপনি সেই ক্ষেত্রে দেশের বাহিরে শপিং এ কতদিন পর পর যান বা কোন ব্র্যান্ডের জিনিসগুলো আপনাকে সবচেয়ে আকর্ষণ করে?
কিছু মানুষ আছে না ব্র্যান্ড ফ্রিক, যে ওরা একদম ব্র্যান্ডেড কসমেটিক্স বা অ্যাক্সেসরিজ বা পোশাক ছাড়া পরতেই চায় না। আমি একেবারেই অপোজিট। আমার কাছে আমার চোখে দেখে, চোখের দেখায় যেটা ভালো লাগবে আমি সেটা ইউজ করি। আর কসমেটিক্সের ব্যাপারে হচ্ছে যেটা আমার স্কিনের সাথে স্যুট করবে আমি সেটা ইউজ করি। আমি শপিং করতে কখনো বিদেশে যাই না, আমি কেনাকাটা করতেও কখনো বিদেশে যাই না। আমি যখন কিছু কিনি তখন একসাথে অনেকগুলো কিনে রাখি আর সেগুলোই আমি ইউজ করতে থাকি। আর যেটা হয়েছে যে ওই যে বললাম আমি ব্র্যান্ড ফ্রিক না, যেটা আমার কাছে সুইটেবল, যেটা আমার কাছে কমফোর্টেবল আমি সেটা ইউজ করি।
আচ্ছা, একটা জিনিস জানতে চাই, দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি ট্রেন্ডিং এ ছিল যেটা, যে অনেকেই নামি দামি পোশাক পরে কয়েক লক্ষ টাকা পর্যন্ত, সেই জায়গা থেকে যদি বলি laila একজন সেলিব্রিটি, লায়লার কালেকশনে সর্বোচ্চ দামি পোশাক কত লক্ষ টাকার আছে?
না, আমার এরকম কোনো লক্ষ টাকার পোশাক নেই। আমার I don't remember, আমার এত এত এক্সপেন্সিভ কোনো পোশাক নেই। আমার কাপড় চোপড়ের প্রাইস খুবই লিমিটেড। আমি যখন কাপড় চোপড় কিনতে যাই তখন আমি ওইটাও চিন্তা করি যে আমি হয়তো ড্রেসটা একদিনই পরবো, তো এত টাকা আমি আমার একটা ড্রেসের পিছনে খরচ না করে আমি যদি সেটা অন্য আরেকজন দুস্থ মানুষকে দিয়ে দেই, তাহলে বরং ওই লোকটার লাইফটা অনেক, মানুষ এমনও দেখেছি, মানে আমার আশেপাশেই দেখেছি যে ওরা হয়তো একটা সাধারণ ড্রেস কিনতে গেছে, সেটাও দাম হচ্ছে সাত আট হাজার টাকা বা দশ হাজার টাকা। অনেক মানুষ আছে যাদের পুরো মাসের ইনকামই হচ্ছে দশ হাজার টাকা, সেটা দিয়ে তাদের ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা রান করে।
দশ হাজার।
হ্যাঁ, তো আমার মনে হয় যে পোশাকের পিছনে এত টাকা খরচ করা আমার কাছে বাহুল্য মনে হয়। আর আমি এত দামের পোশাক কিনি না, আমি খুবই রিজনেবল এবং সাধারণ পোশাক কিনি যেগুলো খুব এক্সপেন্সিভ না। আর লাখ টাকা দামের পোশাক তো কোনোদিনও না। আপনি হয়তো মাঝে মাঝে দেখেছেন আমি বলি যে ডিজাইনার শাড়ি লাখ টাকা দামের, সেগুলো স্পেশালি বানানো হয়েছিল ইন্টারন্যাশনাল ফ্যাশন শো র্যাম্পে উঠার জন্য। তো সেগুলোর প্রাইস অনেক হাই, বাট সেগুলো আমি কিনি না। সেগুলো হচ্ছে যে ফ্যাশন শোর মডেল হিসেবে আমি পরেছি, গায়ে জড়িয়েছি।
তারপরও গায়ে জড়িয়েছেন, সেই জায়গা থেকে যদিও জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম তো অনেক দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ এরকমও ড্রেস আছে যেটা আমি ফ্যাশন শোর মডেল হিসেবে আমি জড়িয়েছি, বাট ওটা আমি কিনিনি কখনো এবং আমি কিনবো না কখনো এত টাকা দামের পোশাক।
তার মানে laila হচ্ছে দামি শপিং করে না, মানে দামি পোশাক কিনেন না, কিন্তু তারপরও বিশ লক্ষ টাকা দামের পোশাক তিনি গায়ে জড়িয়েছেন, এই হচ্ছে ব্যাপার।
পোশাক পরা হয়েছে, হ্যাঁ জড়িয়েছি।
আহ আপনি বলছিলেন যে অনেকেই দশ বারো হাজার টাকা দিয়ে সংসার চালায়, আপনি খুব বেশি অপচয় করতে পছন্দ করেন না, কিন্তু তারপর আমরা যেটা দেখেছি আপনার জীবনে একজন সাবেক ছিলেন যার নাম ছিল princemamun,
মানে ঘুরে ফিরে আপনারা ওইখানেই যাবেন, জানি না কেন। মানে
তাকে আপনি প্রতি মাসে মানে বা, বা কোনো একটা বিশেষ দিন আপনি পাঁচ সাত লক্ষ টাকা শপিং করে দিয়েছেন, সেই ক্ষেত্রে কেন?
এটা এটা তার ভালোবাসার মানুষ না, ভালোবাসায় না মানুষ অন্ধ হয়ে যায়। এন্ড ভালোবাসার মানুষকে সবাই কিন্তু সুখী রাখতে চায়, হ্যাপি রাখতে চায়। ভালোবাসার মানুষের মুখের এক টুকরা হাসি মনে হয় যে পৃথিবীর সবকিছু পেয়ে গেলাম। সো ভালোবাসা ব্যাপারটাই আসলে এরকম যে আমি যাকে ভালোবাসি তাকে একটু হাসতে দেখলে, তার একটু হাসি মাখা মুখ দেখলে মনে হয় যে পৃথিবীটাই আমি পেয়ে গেলাম। তো তাকে খুশি রাখতে তো আমি আসলে নিজের যা আছে সবটুকু উজাড় করে দিতে আমি সেকেন্ড টাইম ভাবছিলাম।
আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যেটা হচ্ছে আমরা জানি princemamun এই মুহূর্তে উমরা হজ করতে গেছেন, এবং ঠিক ওই সময়গুলোতেই আমরা দেখেছি যে আপনি খুব পর্দাশীল হয়ে গেলেন, বোরখা পরে মুভ করছেন।
জি জি জি।
তার মানে কি আমরা বলতে পারি কিনা যে মামুনকে এখনো আপনি মনে লালন করেন এবং তার উমরা হজকে কেন্দ্র করে আপনি পর্দায় ফিরলেন?
না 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 না, তার ধর্মীয় ব্যাপারগুলো একান্তই তার। আর আমার পর্দা করার ব্যাপারটা আপনারা হয়তো আগেও খেয়াল করেছেন, বাট ওই দিন চোখে পড়েছে এই কারণে because ওই দিন পার্টিকুলার মানুষটা হজে গেছে এবং ওই দিন আপনারা আমার সাথে আপনাদের দেখা হয়েছে। বাট আমি আগেও বলেছি যে আমি পার্সোনাল যখন ব্যক্তিগত কাজে যখন বের হই, ধরেন আদালতে যাই বা ধরেন শপিংয়ে যাই, ধরেন বাচ্চাদের স্কুলে যাই বা কাজের ক্ষেত্রে যাই, তখন আমি বোরখা পরেই বের হই। হ্যাঁ, আদার দেন আমাদের মিডিয়া সেক্টরে কোনো কাজ না হলে বাকি যদি ব্যক্তিগত কাজে বের হই তখন আমি বোরখা পরেই বের হই। বাট ওদিন আপনাদের চোখে পড়েছে because আপনারা দুটো ঘটনা রিলেট করে ফেলেছেন, আর আমার বোরখাটার কালারও ছিল হোয়াইট, তো ওই জন্য আপনারা রিলেট করে ফেলেছেন আসলে।
এখন আমরা যেটা সন্দেহ করছি এটা আসলে কতটুকু সত্যি জানতে চাই, এখনো কি আপনি প্রিন্স মামুনকে মিস করেন বা তাকে স্বামী হিসেবে মনে লালন করেন কিনা?
আমি আসলে তাকে মিস করতেও চাই না এবং <laughs> রিলেশন যেহেতু ছিল এটা তো আমার অস্বীকার করার কোনো উপায় নাই, ওনারও অস্বীকার করার উপায় নেই, আমারও অস্বীকার করার উপায় নেই। বাট আমি আর মনে করতে চাই না এবং আমি আমার চলার পথে আমি আর তাকে চাই না আমার জীবনে।
আহ আপনি একটি ইন্টারভিউতে বলেছিলেন যে আসলে princemamun উমরা করার নামে সে হচ্ছে নাটক সাজিয়েছে, এটা আসলে আপনি কি কারণে এই কথাটা বললেন একটু জানতে চাই।
এটা আসলে আমি যেটা বলতে চাই যে ওই পরিস্থিতিতে আমার এরকমই মনে হয়েছে, কারণ আমরা তো সবাই জানি যে আমাদের আদালতে হাজিরার ডেটটা কবে, এবং উনিও আরো আরো ভালো করে জানেন। তো ইচ্ছাকৃতভাবে উনি যদি বারবার আদালতে হাজির না হন, তাহলে আমরা ধরে নিতে পারি যে উনি ইচ্ছাকৃতভাবেই এই ডেটগুলো অ্যাভয়েড করার জন্য উনি দেশ ত্যাগ করেছেন।
উমরাতে গিয়েছে।
এবং আমরা এর আগেও বলেছিলাম যে উনি আসলে দেশ ত্যাগ করার অনেকগুলো অ্যাটেম্প নিয়েছিলেন। উনি মালয়েশিয়াতে যাওয়ার প্ল্যান করেছিলেন, উনি চায়নাতে যাওয়ার প্ল্যান করেছিলেন, এবং একটা মুসলিম কান্ট্রি হিসেবে বা মুসলমান হিসেবে আমাদের কাছে ধর্মীয় অনুভূতির খুব সেন্সিটিভ জায়গা হচ্ছে হজ, উমরা, রোজা এবং সৌদি আরব জায়গাটা।
হুম হুম
তো উনি, আমার মনে হয় উনি খুব সুচতুরভাবে ওই কান্ট্রিটাই বেছে নিয়েছেন। এবং এই কারণে আরো বলেছি যে আমরা যখন আল্লাহ তাআলার কাছে নতজানু হয়ে ক্ষমা প্রার্থনা করতে যাই, আমরা কেন হজ করতে যাই? আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আমাদের জীবনের জীবন দশায় যত খারাপ কাজ, অপরাধ যত কিছু করেছি কিনা সবকিছু আমরা ভুলে পাপের রাস্তা থেকে আমরা যাতে একদম নিষ্পাপ হয়ে যেতে পারি, আল্লাহ তাআলার রহমত, হেদায়েত এবং তার ক্ষমা প্রার্থনা করতে পারি, সেই জন্যই আসলে আমার আমাদের মতো সাধারণ মানুষদের ওমরা বা হজ করতে যাওয়ার উদ্দেশ্য থাকে। কিন্তু ওমরা এবং হজ করতে যাওয়ার পরেই যখন সাথে সাথেই কাবা ঘর থেকে বের হয়ে যখন সাথে সাথেই মানুষ খুবই বিকৃত রুচির নাচ গান শুরু করে, এমনিতেই নাচ গান হচ্ছে গান হচ্ছে হারাম, হ্যাঁ, তারপরে এমনিতেই মিডিয়ার ব্যাপারটাই হচ্ছে অ্যালাউড না আমাদের, হ্যাঁ অ্যালাউ না।
ইসলামে অ্যালাউ করে না।
তো সেখানে জাস্ট কাবা ঘর থেকে বের হয়ে যখন ওই মানে খুবই বিকৃত নাচা গানা মানুষ করতে থাকে, তখন ব্যাপারটা মনে হয় যে আসলে সে মনে প্রাণে ওমরা বা হজটা লালন করেনি, হ্যাঁ সে গিয়েছিল শো অফ করার জন্য, সেটাই ফিল হয় আমার। বাট আল্লাহ তাআলা ওর দোয়া কবুল করুক, আল্লাহ তাআলা ওর প্রতি হেদায়েত দিক, আমি এটাই দোয়া করি।
জানলাম তার অনেক জানা অজানা কথা, জীবনে ঘটে যাওয়া অনেক ঘটনাই তুলে এসছে আজকের এই আলোচনায়। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও কোনো আড্ডায় তাকে নিয়ে আসবো, অথবা কোনো সেলিব্রিটিকে নিয়ে আবারও আড্ডায় সংযুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।